মাঝে মধ্যে এমন হয় যে পরিমাণ তরকারির দাম, তো আমার দেখা যায় আমার আম্মু একটা কথা বলে যে চিংড়ি মাছ দিয়ে তুই যাই করবি না কেন, সেটা যদি খুব খারাপ জঘন্য কোনো জিনিসও হয়, চিংড়ি মাছ দিয়ে যাই তৈরি করবি না কেন সেই জিনিসটা স্বাদ বাড়িয়ে দেয়। তো মাঝে মধ্যে আমার এমন হয় যে যে পরিমাণ তরকারির দাম, যেটা বলছিলাম প্রথমে শুরুর দিকে, তো আমি তরকারির খোসা জমাতে জমাতে দেখুন এটা হচ্ছে ধুন্দুলের খোসা, মানে ছাল ছিলকা বলেন যা কিংবা খোসা বলেন যাই বলেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়ার বীজ কিন্তু খুবই পুষ্টিকর খাবার। আর এটা হচ্ছে আপনার ওই যে কাঁচা কাঁচা যে মিষ্টি কুমড়াগুলো থাকে না, পাকা না, এটা কিন্তু এমনি তো রান্না করে খাওয়া যায়, কিন্তু এটা ভর্তা যদি করেন চিংড়ি মাছ দিয়ে এত টেস্টি হয়। তো আমি যেটা করব আজকে, এগুলো সবগুলো একসাথে মিলিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করব, কারণ এগুলো আমি অনেক দিন যাবৎ জমিয়ে রেখেছি, কিন্তু আমি সময় করতে পারছিলাম না যে আমি একটু বাটাবাটি করব কিংবা ভর্তা করব। আর এটা কিন্তু ওই পিষে নেওয়ার যে ইয়াটা আছে ওটার মধ্যেও করে নেওয়া যায়। তো লাগবে রসুন এবং পেঁয়াজ এবং শুকনা মরিচ, আর সাথে বোম্বাই মরিচ যদি ইউজ করা যায় তাহলে তো কোনো কথাই নেই। এখন যেটা করব, আমি মিনি কুকারে আমি ভাত বসিয়েছি অলরেডি, তো ওইটার মধ্যে আমি এগুলো নিয়ে নিব, যতটুকু যতটুকু ভর্তা করবো, এগুলো সব লাগবেও না। তবে এই মিষ্টি কুমড়ার যে বীজগুলো এগুলো আমি খেয়ে ফেলবো, কারণ এগুলো বেশি দিন থাকতে চায় না। আমি অলরেডি তিন চার দিন হয়ে গেছে এগুলো জমাইছি। এই বক্সটার মধ্যে রাখি দেখে কিচ্ছু হয় না, কারণ এটা কোনো পানি একদম শুকানো থাকে, পানি জমে না, যার কারণে এটা ইউজ করতে খুবই মজা। যেমন এই কাঁচামরিচ যদি আমি অন্য কোনো কিছুতে রাখতাম, এই কাঁচামরিচ এত ফ্রেশ থাকতো না। এই ঝুড়িটার মধ্যে রাখাতে এতটা মানে ফুরফুরে থাকে। আপনার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট রূপকথার রাজ্যে পেয়ে যাচ্ছেন এই বক্স। তারপরে আমার হচ্ছে গিয়ে স্পাইস বক্স যেটা বলে, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে, যাদের যাদের লাগবে নক করবেন এই স্পাইস বক্স। এবং আমার খুবই খুবই আরামদায়ক শখের হাঁড়ি, হ্যাঁ, সেটা হচ্ছে এই মিনি কুকার। যদিও একটা উঁচু প্ল্যাটফর্ম করার জন্য একটা ভাঙাচুরা মরা দেওয়া, কিছু মনে করবেন না। তো এটা দেওয়াতে আমার সিলিন্ডারের গ্যাস এবার বিশ তারিখে শেষ হয়ে যায়, সেখানে আজকে দশ দিন ওভার হয়ে গেছে, এখন আমার গ্যাস শেষ হয় নাই। এই মিনি কুকারে এতটা আমার হেল্প করছে। এই যে আমি ভাত অলরেডি বসিয়ে একটা বলক দেওয়ার পরে নিভিয়ে রেখে দেই, যখন ভাতটা ফ্লাপি ফ্লাপি হয়ে যায় তখন আবার প্লাগ দিয়ে দিই, তাতে কারেন্ট বিলও অনেক পরিমাণে কম আসে। তো যাই হোক, এখন আমি যেটা করব, এই স্টিমারে আমি, আচ্ছা ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিই, যেহেতু ভাতটা উতলে গেছে, এটা সিদ্ধ হতে একটু প্রবলেম হয়ে যাবে, তাড়াতাড়ি করি। এই হচ্ছে আপনার ধুন্দুলের খোসা, আমি এক ঝুড়ি নিয়ে নেই, এর বেশি লাগবে না, যেহেতু আমি একবেলার করবো, ওই ঝুড়িটা আমি পরে খাবো। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ছিলকা, এটা আমি এতটুকু পরিমাণ নিয়ে নিই। বেশি ভর্তা করব না, কারণ পেঁয়াজ রসুন দেওয়ার পরে এমনিতেই অনেক বেশি হয়ে যাবে। তো এটা রেখে দিয়ে এটা পরে আরেকদিন খাওয়া যাবে, যে পরিমাণ তরকারিতে দাম। আর এই ভর্তা যদি আপনারা একবার করে খান, এত টেস্টি, না খেলে বুঝবেন না। একটু ঝামেলা মনে হয় জিনিসটা করতে, আমার কাছেও অতিরিক্ত ব্যস্ততার সময় অনেক ঝামেলা মনে হয়, কিন্তু আসলে কিন্তু ঝামেলার না। আপনারা জাস্ট এইটা এখন ওয়াশ করবো আমি হালকা, যেহেতু অনেকদিন যাবত এগুলো সব ওয়াশ করে কেটে রেখেছি। তারপরে যেহেতু অনেকদিন যাবত ফ্রিজে রাখা, দুই তিন দিন হয়ে গেছে, অনেকটা আছে চার পাঁচ দিনও হয়ে গেছে, এই স্টিমারে দিয়ে দিব এবং ভাত হওয়ার সাথে সাথে এটা সিদ্ধ হয়ে যাবে এবং ভাত টোটালি এটার সাথে গায়ে গায়ে লাগবে না। আমার গ্যাস সাশ্রয় হলো, আমার কারেন্ট সাশ্রয় হলো, প্লাস আমার ভাতের সাথে তরকারির খোসাটা মিশলো না। এত উপকারী এই পট, কুকিং পট। আমি মনে করি যাদের গ্যাসের লাইন আছে কিংবা যাদের গ্যাসের লাইন নাই, প্রত্যেকটা সংসারে একটা একটা কুকিং পট থাকা দরকার, অবশ্যই অবশ্যই থাকা দরকার। আপনাদের যাদের লাগবে অবশ্যই নয়শো নব্বই টাকা খরচ করে এই কুকিং পটটি আমার পেজ থেকে নিয়ে নেবেন। এখন আমরা এটা ওয়াশ করতে চলে যাই। তো এটা যেহেতু ওয়াশ করা, সেহেতু আমি হালকা একটু ওয়াশ করব, যাতে করে অনেক দিন যাবৎ রাখা এটা একটু গন্ধ টন্ধ না আসে, এই কারণে জাস্ট হালকা একটু ওয়াশ করব। এই যে হালকা ওয়াশ করে নিলাম, এই যে একদম ফ্রেশ হয়ে গেছে এখন। এখন আমরা কুকিং পটের উপরে এটা বসিয়ে প্লাগ দিয়ে দিব আবার। তো এই যে দিয়ে দিলাম। আমার আসলে একবারেই দিয়ে দেওয়া উচিত ছিল, এই ভিডিও করব করব আলসামো করে আমার এগুলো করা হয়ে ওঠে না। এই যে প্লাগটা দেওয়া আছে, এখন ভাপে ভাপে এই জিনিসটা সিদ্ধ হয়ে যাবে। একটা ভাপ ছেড়ে গেল, আপনারা যখন ভাত বসাবেন সাথে সাথেই বসিয়ে দিবেন। এই যে এখন জাস্ট ওয়েট, এটা একদম সুন্দর করে ফুটে ওঠার সাথে সাথে এগুলো দেখা যাবে একদম সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ হওয়ার ভেতরে আমরা এখন কিছু প্রসেসিং করে নিব। সেটা হচ্ছে পেঁয়াজগুলোকে সুন্দর করে কেটে নিব, পেঁয়াজ কেটে নিব, সাথে কিছু শুকনা মরিচ নিব। শুকনা মরিচ কই রাখলাম আমি, কিছু কাঁচা মরিচ নিব এবং কিছু নিব বোম্বাই মরিচ, আর রসুন, রসুনের কোয়া নিব। এগুলো সব একসাথে সরিষার তেলে আমরা সুন্দর করে ভাজবো চিংড়ি মাছের সাথে। এই যে চিংড়ি মাছ। তো চলুন প্রসেসিংয়ে চলে যাই, সব কিছু রেডি করি। খেয়াল করে দেখুন, আমি মনে হয় পাঁচ মিনিট হয়েছে এটা দিয়েছি। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেছেন কতটা সিদ্ধ হয়ে গেছে। কারণ যে কোনো জিনিসের খোসা সিদ্ধ হতে কিন্তু বেশিটা সময় লাগে না, এবং ওই যে কাঁচা কাঁচা যে মিষ্টি কুমড়োগুলো জালি টাইপের, ওগুলোও কিন্তু আপনার সিদ্ধ হতে বেশি সময় লাগে না, ওগুলোর বীজগুলো যদি পাকা না হয়ে থাকে। তো এই দেখুন, এই হচ্ছে আমার স্টিমারে, বাবা ধরা যাচ্ছে না, স্টিমারে এই হচ্ছে সিদ্ধের অবস্থা। একটা কিছু দিয়ে ধরতে হবে। আচ্ছা, আমি আগে স্ট্যান্ডটা ঠিক করে রাখি।
এই যে এই হচ্ছে আমার ভাতের অবস্থা, দেখুন। ওকে, এই হচ্ছে ভাতের অবস্থা। তো ভাতটা বসানোর সাথে সাথে কিন্তু এগুলো বসিয়ে দিলে একদম পারফেক্টলি সিদ্ধ হবে। তো নো প্রবলেম, আমি যেহেতু আজকে আলু সিদ্ধ করব সেহেতু আমি ভাতটা হয়ে যাওয়ার পর ভাতটা রেখে এখন আমি আবার প্লাগটা খুলে রাখবো। তো প্লাগটা খুলে রাখলাম। ভাতটা ভাতটার পরে আমি যে আলুটা সিদ্ধ দিব পানিতে, তখন যে স্টিমটা হবে তাতে আর বাদবাকি যেটুকু আছে, কিংবা এরকম আপনারা হাফ বয়েলও কিন্তু এটা খেতে পারেন, খুবই পুষ্টিকর। যে কোনো জিনিসের খোসায় কিন্তু প্রচুর পুষ্টি থাকে, খুবই পুষ্টিকর থাকে। তো এরকম হাফ বয়েল অবস্থাও বেটে খেতে পারেন। তবে আমি আরেকটু বয়েল করব যখন আলু সিদ্ধ দিব তখন। আজকে আমি টোটালি রান্না করি না সারাদিনে, তো রাত্রেবেলা ঠিক করেছি আমি এই খোসাগুলো ভর্তা করব এবং আলু ভর্তা করব এবং ডিম ভাজি দিয়ে ভাত খাবো। তো আবার প্লাগ দিয়ে দিলাম। এই হচ্ছে ভাতের অবস্থা। ভাত কিন্তু অলমোস্ট কমপ্লিট আমার। তো ভাতের ভাপে ভাপে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আমার। আমি ভাবছিলাম যে আলু সিদ্ধ করার সময় দিব, এটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখাই ধরে, এই যে ধরে ভেঙে ফেলা যাচ্ছে, এই যে এই যে দেখুন ধরে ভেঙে ফেলা যাচ্ছে। এই যে ভাত রান্না করতে করতে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটা সিদ্ধ দিব, ভাতটা সার্ভ করে। ভাতটা একটু একটু যদি পানি পানি জমা থাকে এই জন্য আমি একটু আর কি শুকিয়ে শুকিয়ে নিচ্ছি। এত শান্তি এটা ভাত রান্না করে মার গালা লাগে না কিছু না। মারের পুষ্টিটা আপনার শরীরে যায়, কারণ ভাতের মারের মধ্যে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যেটা আপনার দাঁতের জন্য এবং চুলের জন্য খুবই উপকারী। আমরা যারা ভাতের মারটা না খাই কিংবা ফেলে দিই, অনেকে আছে আমরা মনে করি এটা অনেক ফ্যাট, খাই না, কিন্তু এটা কিন্তু চুলের জন্য খুব উপকারী। যাদের হেয়ার ফল হয় তারা যদি ভাতের মার খান কিংবা ভাতের মারটা ফেলে না দিয়ে এরকম ভাতের মধ্যে রান্না করে খাওয়া হয়, তাহলে দেখা যায় এটা খুবই খুবই হেল্পফুল। এটা আমি তিনবার ভাত রান্নার নিয়মটা হচ্ছে একটা বলক দিয়ে বন্ধ করে রেখেছি প্রায় পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মতো বন্ধ করে রেখে তারপর আবার প্লাগ দিয়েছি। প্লাগ দিয়ে আবার যখন দেখেছি একদম পুরোপুরি পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে, তখন বন্ধ করে এতক্ষণ দমে রেখে দিয়েছি। একদম ঝুরঝুরা ফুরফুরা ভাত, দেখুন এই যে ঝুরঝুরা ফুরফুরা ভাত। তো এটা দমে রাখার পরে এখন প্রায় আমি পনেরো মিনিট পরে এসেছি। পনেরো মিনিট পরে এসে আমি আবার প্লাগ লাগালাম যে অবশিষ্ট যদি কোনো পানি টানি থাকে সেটা শুষে গেলে আমি এটা সুন্দর করে ঢেলে দিয়ে আলু সিদ্ধ দিব। এখন এখন আমি এগুলো কিন্তু রেডি করে ফেলেছি, অলমোস্ট চুলার কাছে চলে এসেছি। এখন হচ্ছে চুলাটা <coughs> জ্বালিয়ে দিব, অনেক ঠান্ডা লেগেছে। যাই হোক চুলাটা জ্বালিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে আমি একটু বাটা রসুন আর আদা হালকা একটু স্লাইড, একটু আদা বাটা একটু রসুন বাটা স্লাইড একটু মেখে দিব, ম্যারিনেশন করে দিব, যাতে করে চিংড়ি মাছের থেকে আমি আর কি কোনো রিস্কে যেতে চাচ্ছি না যে ভর্তার মধ্যে কোনো ব্যাড স্মেল না আসে। একটু হলুদ আর একটু সামান্য একটু মরিচ, এটা জাস্ট আমি ভর্তার কালারটাও সুন্দর আসবে এবং চিংড়ি মাছ দিয়ে কোনো ব্যাড স্মেল আসবে না। হ্যাঁ, যেহেতু সমুদ্রের চিংড়ি মাছ একটু লালচে লালচে টাইপের কালার, দেশি চিংড়ি মাছ হলে এত কিছু করার দরকার ছিল না। তো প্রথম আমি তেলটা দিব, তেলটা দিয়ে আমি আগে এই শুকনো মরিচগুলো ভেজে নিব। শুকনো মরিচগুলো আলাদা ভাজার চেষ্টা করবেন, সবাইকেই বলছি। এটা একসাথে ভাজলে হ্যাঁ দেখা যাবে, আমি যেহেতু আলু ভর্তা করব এটা হাতে একটু মাখাতে হবে, এটা কুড়মুড়ে হয় না অন্য কিছুর সাথে ভাজলে। আর এমনিতে যদি ভর্তা, আমি তো আজকে পাটায় ভর্তা বাটবো, এজন্য এটা এমনিতে সব কিছুর সাথে মিলিয়ে ভাজলেও সমস্যা হয় না, তখন তো পাটার মধ্যে সুন্দর করে পিষে যায়। কিন্তু যদি আপনি ওই যে পিষুনি জারে যদি ভর্তা বানাতে চান তখন দেখা যাবে আপনার একটু প্রবলেম হবে, এগুলো হাত দিয়ে কিন্তু ক্রাশ করতে হয়, কিংবা ওটা একটু ভর্তাটা অত বেশি মিহি হয় না। তো আমার যে শিলপাটাটা, এটা খুবই কিউট একটা শিলপাটা। এটা সত্যি কথা বলতে আমার এটা দিয়ে ভর্তা বানাতে বেশি ভালো লাগে, একদম স্মুথ হয় ভর্তাটা। তো প্রথম শুকনো মরিচগুলো আমি একদম কুরকুরে করে ভেজে এক সাইডে রেখে দিব। তো অলমোস্ট কিন্তু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি জাস্ট অল্প কয়েকটা পেঁয়াজ একটু আলাদা করে ভেজে নিয়ে এক সাইডে রেখে দিব। আর এরকম রেখে দেওয়াতে হবে কি, মরিচগুলো একদম কুরকুরে হয়ে থাকবে, মানে ধরার সাথে সাথে ভেঙে যাবে। তো অল্প দুই এক কোয়া রসুন এবং পেঁয়াজ একটু লালচে বাদামি করে ভেজে নিব। এটা জাস্ট আলু ভর্তা করবো, তো সেই আলু ভর্তার জন্য এই প্রিপারেশনটা। এটা টোটালি অ্যাভয়েড করবেন যদি শুধু খোসা ভর্তা করেন কি যে কোনো জিনিসের ছিলকা কিংবা খোসা যেটাকে বলে, তাহলে সব একসাথে মিলিয়ে জাস্ট কষালেই হয়ে যাবে, এরকম আলাদা আলাদা করে কষানোর কিছু নেই। আমি যেহেতু এই এক জালের মধ্যে এইটা সব করতে চাচ্ছি। আর আরেকটা কথা, এই সেম প্রসেসটা আপনারা কুকিং পটে কিন্তু করতে পারবেন। তো আমার কুকিং পটে যেহেতু আমি ভাত বসিয়েছি এবং আলু সিদ্ধ দিয়েছি, আমি চিন্তা করলাম সময়টা বাঁচানোর জন্য গ্যাসের চুলায় করি। এই পুরোপুরি প্রসেসটা আপনারা চাইলে কুকিং পটে করে খেতে পারেন। আর আলু ভর্তার জন্যই জাস্ট এটা, তাছাড়া কিন্তু আপনারা সব মশলা একসাথে মিলিয়ে কষিয়ে কিছুটা ভাজা ভাজা করে সরিষার তেল দিয়ে তারপরে সব কিছুর সাথে মিলিয়ে বেটে নিলেই হবে লবণ দিয়ে। তো যাই হোক, এটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। এটা আমি একটু কাঁচা কাঁচা রাখবো, কারণ ভর্তার আলু ভর্তার মধ্যে কিন্তু একটু কাঁচা কাঁচা খেতে মজা লাগে অনেক।
তো আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে এটা কিন্তু একদম টোটালি কমপ্লিট আলু ভর্তাটা। আলু ভর্তার পেঁয়াজ আর আলু ভর্তার মরিচটা আমি উঠায় রাখি, না হলে এটা নাড়ানাড়ি করতে খুবই প্রবলেম হবে। তো আলু ভর্তার মরিচ একটা, দুইটা, তিনটা, ওই ভর্তার মধ্যে মাত্র দুইটা মরিচ ইউজ করবো, এই তিনটা হয়তো একটু মরিচ ভর্তাও খেতে পারি। তো এই পেঁয়াজটা উঠায় নেই, তারপর সব একসাথে ভেজে নেব। এই আলু ভর্তাটা কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম। এখন এগুলো সব একসাথে মিলিয়ে ভাজা দিলেই হয়ে যাবে। হ্যাঁ, ভর্তা করা আসলে খুবই সহজ একটা জিনিস, কিন্তু আমরা অনেক ঝামেলা মনে করি। যদি এরকম সব কিছু সিস্টেম করা থাকে তাহলে আসলেই অনেক সহজ। যদি এরকম একটা কুকিং পট থাকে, স্টিমার থাকে, তারপরে সবাই অনেক এটা ইয়া মনে করে, ঝামেলা মনে করে, কিন্তু আসলে কুকিং পটটা আসার পর থেকে আমার, আমি আগে আম্মু আর না আসলে আমি ভর্তাই খেতাম না। আম্মুকে দেখতাম এসব খোসা বিচি এগুলা দিয়ে ভর্তা বানায় কিংবা যে কোনো ভর্তা আইটেম করে, এত মজা লাগে খেতে আম্মুর হাতের ভর্তাগুলো। কিন্তু আমি আলসামি করে কখনো করি নাই। দেখুন এই খোসাগুলো জমিয়ে রেখেছি, প্রায় এক সপ্তাহ হবে, কোনোটা দুই তিন দিন হবে, কোনোটা এক সপ্তাহ হবে, কিন্তু আমি ফেলে দেইনি। এত দামের তরকারি যদি এক ওয়াক্ত খাওয়া হয়ে যায় এবং অনেক পুষ্টিগুণে ভরপুর। এটা এখন বন্ধ করে দিই, এটা মোটামুটি লালচে ব্রাউন কালার হয়ে গেছে। চিংড়ি মাছটা মোটামুটি কিন্তু এই দেখুন একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এটা এখন এই যে হ্যাঁ কড়াইয়ের হিটে যেটুকু যেটুকু হয় এটা এখন আলাদা করে বেটে নিব। তো বেটে নেওয়ার ভিডিও দেখাচ্ছি একটু পরে। এখন আমি চলে যাই ভাতের কাছে। তো এই যে আমার আবার প্লাগ খুলে দিলাম, এটা তো কমপ্লিট হয়েই গেছে। এই যে এই হচ্ছে আমার ভাতটা, এখন আমি একদম ঢেলে আলু সিদ্ধ দিয়ে দিব। তো ভাতটা একটু ঢেলে নেওয়াটা দেখাবো যে এটা কতটা ঝুরঝুরে হয়েছে। তো ভাত সবসময় একটু ছড়ানো পাত্রে সার্ভ করার চেষ্টা করবেন। এই যে আমার কুকিং পট, আমি কিন্তু কিছুই করিনি, জাস্ট নাড়াচাড়াও দেইনি। আর প্রথম প্রথম আমি একটু নাড়াচাড়া দিতাম, মনে হয়তো ভাত সিদ্ধ হবে না। এখন জাস্ট এরকম আলগা করে উঠিয়ে ফেলবো। তো দেখুন আপনারা চাইলে এভাবেও ভাতটা সার্ভ করতে পারেন। এই যে কয়েকটা কি সুন্দর করে চলে এসেছে ভাতটা। আর যদি একদম একদম ঝুরঝুরে দেখুন, পুরোটা ঝুরঝুরে, কতটা ঝুরঝুরে দেখুন ভাতটা, মাশাআল্লাহ। আমার এত আরাম লাগতেছে, কারণ আমি জানেন পৃথিবীতে সব থেকে ভয় পাই কোন জিনিসটা, ভাতের যে মার গালা, এটা করে আমার যে প্রেগনেন্সির সময় কতবার যে হাত পুড়েছে তার কোনো হিসাব নেই। দেখুন কতটা ঝুরঝুরে ফুরফুরে ভাত এবং মারের পুষ্টি, ভাতের মারের যে পুষ্টিটা এটা সম্পূর্ণ রয়েছে এই ভাতের মধ্যে।
এই কুকিং পটটা যারা তৈরি করেছে, যাদের মাথা থেকে এই জিনিসটা বের হয়েছে, এত সস্তা, এক হাজার টাকা আমরা অনায়াসে অনেক জায়গায় খরচ করি, যেগুলো দেখা যায় আলমারিতে পড়ে থাকে এক হাজার না, তার থেকে বেশি টাকাও আমরা খরচ করে ফেলি। যারা বানিয়েছে এই কুকিং পটটা এত কম দামে এত সুন্দর জিনিস, তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমি এত হেল্প পাচ্ছি, কারণ আমার ছোট সংসার, অল্প একটু ভাত রান্না করা লাগে, অল্প একটু তরকারি রান্না করা লাগে, এবং আমি এখন কোনো জায়গায় ঘুরতে যেতেও ভয় লাগে না আমার, কারণ আমার বাচ্চাটাকে দেখা যায় হ্যাঁ সব জিনিস খেতে চায় না, বাসায় একটু তৈরি করে বাইরের জিনিস এখনও ভালোভাবে ও খাওয়াটা পারে না। এই দেখুন ভাতটা, মাশাল্লাহ, অসম্ভব সুন্দর একটা কুকিং পট, আলহামদুলিল্লাহ। এখন আমরা হ্যাঁ ভাতটা এরকম একটু ঝুরঝুরে হতে থাকুক, ভিজে ভিজে ভাবটা। এখন আমরা কুকিং পটটাতে আবার প্লাগ লাগিয়ে দিব। প্লাগ লাগিয়ে যেটা করব, এই যে আবার হাই হিটে দিয়ে দিব। হাই হিটে দিয়ে দিলাম। এই যে হাই হিট হচ্ছে ডাবল দাগ, আবার একটু দেখিয়ে নেই, এটা হচ্ছে ডাবল দাগ হাই হিটটা, আর ওয়ান হচ্ছে লো। তো এখন আমি যেটা করব, পানি দিয়ে দিব, অল্প পানি দিলেই হবে। অল্প পানি দিয়ে এখন আমি এটা আলুটা সিদ্ধ দিয়ে দিব। এবং আলুটা সিদ্ধ দেওয়ার সময় আমি কিন্তু একটু লবণ ইউজ করব, তাতে করে আলুটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। কারেন্টের বিলটা অনেক কম খরচ হবে যদি দ্রুত সিদ্ধ হয়। এই যে আমি টুকরা টুকরা করে আলুগুলো নিয়ে নিয়েছি এবং সুন্দর করে এভাবে একটু হালকা স্লাইট লবণ দিলাম ভর্তার সময়। আর কাঁচা লবণটা খাওয়াটা কিন্তু একদমই ঠিক না। তো দেখুন এই যে হয়ে গেল। তো আমি যেটা করব, স্টিমারটায় যতক্ষণ পর্যন্ত আমি ভর্তার প্রসেসিংটা কমপ্লিট না করছি, এটা এখনও বেটে ফেলা যায়, নো প্রবলেম। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি বেটে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত এটা এটা ফুটতে ফুটতে এটা আরও বেশি নরম হোক, নো প্রবলেম। ভাপে সিদ্ধ হওয়া জিনিস খুবই ভালো হয়, হেলদি হয়। তো এটা ফুটতে থাকুক, চলুন আমরা ভর্তার বাটাবাটিটা করে নিই। তো প্রথমে চিংড়ি মাছটা আর পেঁয়াজ রসুনের যে মিক্সারটা, এটা আগে ভেজে নেবেন। এটার একটা যথেষ্ট পরিমাণ কারণ আছে, তাহলে আপনারা চিংড়ি মাছের এই ভর্তাটাও খেতে পারবেন, আর সাথে সাথে খোসার সাথে এটা মিলিয়ে খেতে পারবেন। এই বানানোটা আমি একটু পরে দেখাচ্ছি, এটা আগে আমি বেটে নেব। তো এটা আমি ব্যাক ক্যামেরায় বাটবো, আমার খুব বিরক্ত লাগে বাটাবাটি করাটা, আমি দুঃখিত দেখাতে পারলাম না, আপনারা বুঝতেই পারছেন আমি কীভাবে বাটবো। তো একটু পরে আসছি।
চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুনের মিশ্রণে যে ভর্তাটা, এটাও কিন্তু এতখানি পরিমাণ হয়েছে এবং এটা কিন্তু শুধু খেতেও খুবই মজা। চিংড়ি মাছের ভর্তা যারা পেঁয়াজ রসুন দিয়ে শুধু খেতে চান শুকনো মরিচ দিয়ে, এটা হচ্ছে সেটা। এবং এটার সাথে আমি লবণ মিক্স করে এই ভর্তাগুলো আমি আলাদা আলাদা করে বেটে নিব। তো আমি মাখানোর প্রসেসটা আগে বলেছি, দেখাচ্ছি। এখন যেটা করব, একটা একটা করে ভর্তা নিব এবং একটা একটা করে আমি বাটবো। এই যে, উফ বাবা গরম বেশি, চামচ ইউজ করতে হবে। এই যে আগে আমি ধুন্দুলের ছিলকাগুলো আগে নিয়ে নিই। এটা হচ্ছে ধুন্দুলের ছিলকা, এটা আমি বাটবো। তারপরে আমি মিষ্টি কুমড়ার হ্যাঁ বীজটা বাটবো, তারপর খোসাটা বাটবো। তো একটা একটা করে এরকম তিনটা আমি বেটে নিব একসাথে। তো এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তাটা। আর এখানে কিছু বোম্বাই মরিচ আর কাঁচামরিচ ক্রাশ করে নিয়েছি। এটা হচ্ছে ধুন্দুলের ছিলকা, এটা হচ্ছে কুমড়ার বীজ, আর এটা হচ্ছে কুমড়ার খোসা, মিষ্টি কুমড়ার যে কাঁচা কাঁচা যে মিষ্টি কুমড়াটা থাকে। তো আমি কিছু চিংড়ি মাছের ভর্তা খাওয়ার জন্য কিছুটা ইয়া রাখবো আলাদা খাওয়ার জন্য। তো আমরা যেহেতু দুইজন, এই দুইটা ইয়া করে রাখি এখানে আলাদা করে। ও সরি, আমি লবণ ইউজ করি নাই, সবগুলোতে লবণ ইউজ করতে হবে। তো প্রথমে সামান্য লবণ দিয়ে এটা আমি ইয়া করব, পরে আস্তে আস্তে আরেকটু লবণ বাড়াবো। তো কাঁচামরিচ আর বোম্বাই মরিচের ফ্লেভারটার জন্য আমি এটা আগে মাখায় নিই। এখান থেকে আমি চিংড়ি মাছের ভর্তা খাওয়ার জন্য কিছুটা ভর্তা রেখে দিব। এসব জিনিস দিয়ে ভাত খেতে এতটা মজা, মানে কি বলবো। আর আবারও বলছি, আমার যে স্পাইস বক্সটা আছে, কুকিং পটটা এবং আমার যে রেফ্রিজারেটর বক্সটা, এই তিনটা যদি একসাথে রূপকথা রাজ্য থেকে কিনে নেন তাহলে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। তো আপনারা যারা একসাথে কম্বোটা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, যেটা দুইটা পার্ট করে রাখবো। এটা বেশি ঝাল চলে এসেছে। এই মিষ্টি, এই যে একটু মিষ্টির মতো করে রাখলাম। এখন এই যে ভর্তাটা, এটা তিনটা ভর্তার জন্য আলাদা আলাদা করে এরকম করে মেশাবো। এই এই তো এই দুটো একটু সাইডে সরিয়ে রাখি। এই যে এখন আবার সামান্য সামান্য লবণ দিয়ে দিব। এই তো লবণটা মাখানোর পরে এখন এই চিংড়ি মাছের ভর্তাটার সাথে জাস্ট এটা মিশিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, টোটালি রেডি। লবণ দিয়ে আপনারা চাইলে খোসার মধ্যে লবণ দিয়ে সিদ্ধ দিতে পারেন। আমি স্টিমারে সিদ্ধ করেছি, এজন্য খোসার মধ্যে লবণ দিতে পারি নাই। তবে স্টিমারের সিদ্ধটা কিন্তু একদম পারফেক্টলি হয়, হাফ সিদ্ধ হয় এবং এটা পুষ্টিগুণটা খুব ভালো থাকে। এক পর্যায়ে একটু লবণটা চেক করে দেখবেন, আমি অলরেডি চেক করেছি, একদম পারফেক্ট হয়েছে লবণ। এটা হচ্ছে ধুন্দুলের ভর্তা, এতটা মজা লাগছে যে কি বলবো। হ্যাঁ, যদি আপনারা তৈরি না করে খেলে বুঝবেন না যে এটা আসলে কোনো কিছুর খোসা ভর্তা, এটা ধুন্দুলের ছিলকা ভর্তা, এটা মিষ্টি কুমড়া বীজ এর ভর্তাটা মাখছি এখন। এটা একটু ইয়েলো ইয়েলো কালার হয় দেখতে, এই যে। তো এটা আমি এখন সার্ভ করে ফেলবো, আমার মাখামাখি কমপ্লিট। তো আলুটাও কিন্তু মোটামুটি এই যে সিদ্ধ হয়ে এসেছে, আমি জাস্ট একটু চেক করব।
I
এটি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে একদম, কাঁটা চামচ দিয়ে একটু গুঁতা দিয়ে দেখলেই হবে। এই যে পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আলু ভর্তা বানানো আর দেখাবো না, পৃথিবীর এমন কেউ নাই মনে হয় যে আলু ভর্তা পারে না বানাতে। তো আলু ভর্তা বানিয়ে একবারে খেতে চলে যাব গরম গরম ভাতের সাথে এতগুলো ভর্তা। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার ভর্তার সমারোহ। আহ, এখন আমি ডিমটা ভেজেই দৌড়াবো খেতে। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রায় ভালোই একটা অ্যারেঞ্জমেন্টের পরে এই জিনিসটা খেতে পারবো, এজন্য আমি অনেক বেশি হ্যাপি। যাই হোক,
E V E R never life. আমার লেখা শেষ করে তুমি কিছু করবে, আগে আগে একটু পরে বলবো। Never tell a lie. Never, আমি পারবো, তার জন্য তোমার বলা লাগবে না। Never tell a lie. L I lie. Never never tell a lie. M A H
ওই যে এলের মাথাটা বড় করো,
H.
Never টেলে লাইয়ের এলটা ছোট করে দিছো।
ও আচ্ছা, ভুলে গেছিলাম।
Let's go eat.